অন্যের টাকা মেরে নিজের লকার করে পূর্ণ, সময় শেষে ঠিকানা শুধুই রিক্ত শূন্য। অনিশ্চিত জীবন নিয়ে এত মাতামাতি, নিশ্চিত মরণে সঙ্গী শুধু মাটি। ক্ষণিকের রঙ্গলীলায় রঙিন এখন মন, শেষ গোসলে সাদা কাফনে হবে যে দাফন। অর্থের বড়াই নিয়ে এত কিসের অহংকার, অসহায়কে করে হেলা কেন লুটে নাও খাবার। ভোগবিলাস লোভ লালসা মিছে দুনিয়ার মোহ, শেষ ঠিকানা পাবে যখন সাথে রবে না কেহ।